এইরকম একটা হালাতের উপর দিয়ে যাচ্ছি যে হালাতে কারো ঠিক করে কিছু বোঝানোরও ক্ষমতা আমার নেই। যদি কারো কিছু বলার আকাঙ্ক্ষা থাকে, বলতে গিয়ে হয়তো ভুলভাল বলে ফেলছে, কিংবা কারো কাছ থেকে কিছু পাওয়ার আকাঙ্ক্ষায় তার কাছে ভালো করে না চাওয়াও অনেক বদনাম। তারপরেও আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ পাকের ভরসা, আমার আল্লাহ সময় ঠিক করে দেবে ইনশাল্লাহ। এই কথাটা সত্যি, যে কথাটা এরকম মানুষের বয়স বাড়ার সাথে সাথেও আর একটা জিনিস বেড়ে যায়, সেটা হচ্ছে মানুষের চিন্তা। এই কথাটা অনেক আগে অনেকজনের মুখে শোনার পরেও বিশ্বাস হতো না, কিন্তু এখন কথাটা সত্যি এবং বাস্তবতায় মিলে যায়।